কেউ যদি দায়িত্ব নিয়ে বলছি, কেউ যদি পারে আমার ওয়াজ কেটে দেবে, পারবে না। আমার এই ওয়াজের একটাই জবাব আছে, তার নাম হচ্ছে গালি। হয় আমারে কাফের বলতে হবে,
নইলে মুনাফিক বলতে হবে, নইলে বলতে হবে পীর ওলিদের দুশমন।
হ্যাঁ, আমি তাদের দুশমন যারা পীরত্বের নামে বংশতন্ত্র চালাচ্ছে। আমার কথা শুনছেন নাকি?
হ্যাঁ, আওয়াজ এত স্লো কেন? যারা পীরতন্ত্রের নামে বংশতন্ত্রকে প্রাধান্য দিয়েছে, যারা ভেবেছে পীরের ছেলে মাত্রই পীর হবে, পীর হবে কেবল পীর বংশে, পীর বংশের বাইরে কেউ পীর হতে পারবে না, ওলি বংশের বাইরে কেউ পীর ওলি হতে পারবে না, ওলি বংশের বাইরে আল্লাহ কাউকে বেলায়েত দেবেন না।
আমি তাদের কাছে দুশমন হিসাবে চিহ্নিত হতে পারি, বাট যারা কোরআন পড়েছে, যারা হাদিস পড়েছে, যারা পীর মুরিদি তত্ত্ব নামীয় বইটা পড়েছে, নিঃসন্দেহে তারা আমার এগেনস্টে আঙ্গুলি তুলবার সাহস পাবেন। চলুন এবার আরেকটু দেখে নেই ওই দুটো শর্তকে ভেঙে জি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ওই দুটো শর্ত মানে বুঝতেছেন, ঈমান আর তাকওয়া। ঈমান আর ওই যে বললাম সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে আছে,
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আউলিয়া কারা তার পরিচয় দিতে যে মহান আল্লাহ দুটো কথা শুনিয়েছেন, ঈমান আর তাকওয়া।
ঈমান বলতে নরমাল ঈমান নয়, ঈমান বলতে সাধারণ ঈমান নয়, মজবুত কংক্রিট ঈমান, এবং তাকওয়া তো পরিপূর্ণ তাকওয়া। এই দুটো শর্ত ভেঙে
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আরবিতে একটা বই লিখেছেন, বইটার নাম আল কাউলুল জামিল।
নাম শুনেছেন? হ্যাঁ না কিছু বলেন না কেন? শোনেন, অনেকেই শোনেন, আন্দাজে হ্যাঁ বলবেন না। ও বই আরবি বই, ও বই আপনাদের কাছে কেমনে থাকবে? ও বইয়ের খবর বহু আলেমেরা তাই রাখে না।
আল কাউলুল জামিল নামে ও বই লিখেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি পীর হওয়ার জন্য পাঁচটা শর্ত লিখেছেন।
আরে জোর করে বলো না কেন?
পাঁচটা শর্ত লিখেছেন।
কে লিখেছেন? হ্যাঁ ভাই, একজন পীরের দায়িত্ব জানেন? দায়িত্ব শুনলে তো আপনিও চমকে উঠবেন। বসিরহাট পীর সাহেব কেবলা তার বইতে লিখেছেন, মুজাদ্দিদ আলফে সানি
সারহান্দি রহমাতুল্লাহ আলাইহি,
জি তিনি লিখেছেন, মুজাদ্দিদ আলফে সানি সারহান্দির একটা কেতাবের উদ্ধৃতি দিয়ে বসিরহাট পীর সাহেব কেবলা পীর মুরিদি তত্ত্ব বইতে লিখছেন, আশ-শায়খু ফি কাউমিহি।
তার মানে হলো জি, একজন পীরের দায়িত্ব তার অনুসারীদের জন্য কতটা দায়িত্ব জানেন? হ্যাঁ, কান্নাবিয়্যি ফি উম্মতিহি। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলেন। দায়িত্ব একজন পীর তার মুরিদদের কাছে কেমন জানেন? যেমন নবীর উম্মতদের কাছে একজন নবীর কদর, একজন নবীর মর্যাদা যেমন। জি, দুনিয়া বরেণ্য আলেমরা তাদের কেতাবে লিখেছেন যে একজন শায়েখের মর্যাদা, একজন পীরের মর্যাদা তার ভক্ত অনুরক্ত তার মুরিদদের কাছে ঠিক ওই রকম। শুধু মর্যাদা তো হলে হবে না, মর্যাদা যখন কেউ পাবে দায়িত্ব তখন বাড়বে। নবীদের দায়িত্ব পৃথিবীতে কম ছিল? আরে হ্যাঁ না বলবেন তো। নবীদের দায়িত্ব পৃথিবীতে কম ছিল? ছিল না। তো পীরেদের দায়িত্ব, শায়েখদের দায়িত্বও দুনিয়াতে কম নয়। চলুন আমরা দেখে নেই ছোট্ট করে, পীর হতে গেলে পাঁচটা শর্ত লাগবে। কয়টা? আল কাউলুল জামিলে লিখেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আর ওখান থেকে আরবি ইবারত নকল করে ওর বাংলা অনুবাদ করেছেন বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। শুনছেন নাকি? শুনছেন? বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কি লিখছেন আমি একটু পড়ি, দেখেন আপনারা বুঝতে পারেন কি?
فشرط من يأخذ البيعة أمور أحدها علم الكتاب والسنة।
শুনেছেন কি পড়েছি, বুঝেছেন? কিচ্ছু বুঝতে পারেন।
পীর হওয়ার প্রথম শর্ত হলো
যিনি মুরিদদেরকে বায়াত করাবেন তার প্রথম শর্ত কি?
আহাদুহা ইলমুল কিতাবি ওয়াস সুন্নাহ।
তাকে আল্লাহর কিতাবের ব্যাপারে এবং রাসূলের সুন্নাতের ব্যাপারে, তিনি আল্লাহর কিতাবের ব্যাপারে যেমন আল্লাহর কিতাবের আলেম যেমন হবেন, রাসূলের সুন্নাতের আলেম তেমন হবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এর দ্বারা, এর মাধ্যমে আমি, মানে এ কথা বলার মাধ্যমে আমি উচ্চতর এলেমকে উদ্দেশ্য করিনি, মানে বিরাট পণ্ডিত হতে হবে, মহাপণ্ডিত হতে হবে, আমি এটা বলিনি।
তাহলে আমার উদ্দেশ্য কি? বাল ইয়াকফি মিন ইলমিল কিতাব আন ইয়াকুনা ক্বাদ দাবিতা তাফসীর আল মাদারিকি আবিল জালালাইন। উনি লিখছেন হয় তাকে তাফসীরে জালালাইন শরীফ পড়ে বুঝবার যোগ্যতা থাকতে হবে, অথবা তাফসীরুল মাদারিক পড়ে বুঝবার যোগ্যতা থাকতে হবে। আর সুন্নাত সংক্রান্ত যে কিতাব আছে অথবা এই ধরনের কোন কিতাব পড়ে বুঝবার যোগ্যতা থাকতে হবে। ওমিনা সুন্নাতি আইয়াকুনা কদ দাবিতা, আর সুন্নাত সংক্রান্ত ব্যাপারে তাকে কমপক্ষে কি ধারণা থাকতে হবে? মিসলা কিতাবিল মাসাবি, যেমন মানে মাসাবি সুন্নাহ বা মিশকাতুল মাসাবি, এই জাতীয় যে কোনো একখানা হাদিসের ধারণা তার থাকতে হবে। তাও যদি না থাকে, শুনছেন নাকি? তাও যদি বলেন বলেন হুজুর ওই পর্যন্ত বলে ছেড়ে দেননি, নিচের দিকে আরো একটু লিখেছেন। কি লিখেছেন হুজুর কেবলা? লিখেছেন যে তাও যদি না থাকে অন্তত পক্ষে তিনি হাক্কানি আলেমের দরবারে একজন সোহবত লাভকারী মানুষ হবেন এবং একজন হাক্কানি আলেমের দরবারে থেকে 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 হালাল হারাম জায়েজ নাজায়েজের জ্ঞানগুলো অন্তত অর্জনকারী একজন ব্যক্তি হবেন। এইটা পীর হওয়ার প্রথম শর্ত। এই যে আমাদের দেশে এখন দেখতেছেন যে কোরআন শরীফ পড়তে পারে না সেও পীর। আসলে শর্তই তো হয়ে গেছে এইটা যে পীরের ঘরে জন্ম নিলে সে পীর। আর আমি তো কিছু বলিও না, মোটেই মুখ খুলতে চাই। কিন্তু আলেমরা কি বসিরহাট পীর সাহেব কেবলার লেখা কিতাবটাও পড়িনি? নিশ্চয়ই পড়েছে, ওর বাংলা তো এখানে দেওয়া আছে।
হাজিরিনে মজলিস মনে রাখুন, পীর যদি আলেম না হয় তাহলে মুরিদ পীর যদি আলেমে দিন না হয়, ওনার কাছে যারা বায়াত হবেন ওনার কাছে তো মাসলা মাসাইল চাইবেন, অন্তত আলেমে দিন যদি না হয় কিংবা যদি আলেমের সোহবতে থাকা মানুষ না হয়, বছরের পর বছর আলেমের সোহবতে কাটিয়েছেন এরকম মানুষ যদি না হয়, উনি যখন বায়াত করাবেন হাজার হাজার জনগণ যখন ওই পীরের কাছে বায়াত হবেন, মাসলা মাসাইল জিজ্ঞেস করবেন, মাসলা মাসাইল তো উনি দিতে পারবেন না, অগত্যা তখন ওনার পীরত্বের গদি টিকিয়ে রাখবার জন্য হয়তোবা ভুল ফতোয়া দিতে হবে, নইলে অন্যের কাছে
হতে হবে। কিন্তু স্বাভাবিক অবস্থায় এটাই তো দেখা যায় যে অন্যের কাছে দ্বারস্থ হলে আমার সম্মান চলে যাবে। অতএব মুরিদ আমায় যখন জিগিয়েছে, যে কোনো মূল্যেই হোক আমাকে জবাব দিতেই হবে। আর এটাও তো হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ফাসুইলু ফাফাউ বিগাইরি ইলমিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইত্তাখাযান নাসু রুসান জুহালা। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, এমন একটা সময় আসবে মানুষ মূর্খদেরকে তাদের নেতার আসনে বসিয়ে দেবে, লিডারের আসনে বসিয়ে দেবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মানুষ মূর্খদেরকে তাদের ধর্মীয় চেয়ারগুলোতে বসিয়ে দেবে, বড় আলেমের চেয়ারে বসিয়ে দেবে, মুফতির চেয়ারে বসিয়ে দেবে, পীরত্বের চেয়ারে বসিয়ে দেবে, শাইখের চেয়ারে বসিয়ে দেবে। এরপরে রাসূলুল্লাহ জানিয়েছেন, ফাসুইলু, তাদের কাছেই তারা ফতোয়া জিজ্ঞেস করবে, ফাতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ওদের থাকবে না, এরপরেও ওরা পিঠ বাঁচানোর জন্য ফতোয়া দেবে। ফতোয়া যদি ওরা না দিতে পারে তাহলে ওদের পীরত্ব বাঁচে না, ফতোয়া যদি না দিতে পারে তাহলে ওদের পীরের চেয়ার বাঁচে না। রাসূলুল্লাহ জানিয়েছেন, তাই অজ্ঞতাবশত ফতোয়া ওরা দেবে, আর ওদের ফতোয়া জ্ঞান ওদের নেই, তাই ভুল তো ওদের হবেই। আর এই ভ্রান্ত ফতোয়া দেওয়ার কারণে রাসূলুল্লাহ জানিয়েছেন, ফাদাল্লু ওয়া আদাল্লু। রাসূলুল্লাহ জানিয়েছেন ওরা নিজেরা তো জাহান্নামে যাবেই, রাসূলুল্লাহ জানিয়েছেন ওয়া আদাল্লু, আর ওদের ফতোয়া নিয়ে যারা চলবে তাদের জায়গাও হবে জাহান্নাম। বলুন নাউজুবিল্লাহ। আরো জোর আওয়াজ আছে। এই জন্য খুব ভালো হয় কখন পীর যদি হাক্কানি আলেম হন, ভালো হয় কখন পীর যদি হাক্কানি আলেমের সোহবতে থাকা মানুষ হন, সোহবতে থাকা, হ্যাঁ, ওই স্তরের কেতাব না পড়তে পারুন, অন্তত হাক্কানি আলেমের সোহবতে থেকে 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 ওই স্তরের কিছু জ্ঞান জোগাড় করে ফেলেছেন। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হাজিরিন, এ পাঁচটা পাঁচের পাঁচে পাঁচটাই যে বলে ফেলতে পারবো, আমার সময় বলো কভার হয়ে গেছে। এরপরও আর একটুখানি মুফতি সাহেব এসে গেছেন সম্ভবত।
ওয়াশারতু সানি আল আদালাতু ওয়াত তাকওয়া ফায়াজিবু আন ইয়াকুনা মুজতানিবান আনিল কাবাইরি।
ভাইরা আমার মনে রাখুন, আমার দিকে মন দেন। এবার পিছনে দেখতেছেন আমি যেই বলেছি যে মুফতি সাহেব মনে হচ্ছে এসে গেছেন। তা ভাই মুফতি সাহেবের এসে যাবার টাইমে উনি তো এসেই যাবেন। তা আমি কমিটিকে অনুরোধ করব যে হুজুর যদি এসে থাকেন, আমার হাতে যদিও সময় আছে, আমার সময় আজকে দাঁড়াচ্ছে না, বাট মুফতি সাহেবকে বসিয়ে রেখে বা মুফতি সাহেব এসে থাকলে হুজুরকে রেখে দিয়ে আমাকে দিয়ে ওয়াজ করানো, এটা আপনাদের জন্য ঠিক হবে না। আসেনি তো? তাহলে খানিকক্ষণ চলকে যাই নাকি? খানিকক্ষণ চালাই।
পীর হবার দ্বিতীয় নম্বর শর্ত হলো অশর্ত সানি আল আদালাতু ওয়াত তাকওয়া।
মন দিয়ে শোনেন, দুইয়ের ক আর দুইয়ের খ, দুইয়ের ক আর দুইয়ের।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।